Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে আর ছোটদের আমার বুক ভরা অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার নতুন আরেকটা ব্লগ আমি শুরু করলাম। তো তো বন্ধুরা, এখানে আমি ভয়েস দিলাম, তার কারণ হলো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা সকালবেলাই হলো, সারা রাতটা এত গরম দিয়েছে, সারা রাতটা এত মানে আকাশ ঢেকেছে, তো তখন হলেই পারতো, কিন্তু না, সকাল যখন সাড়ে সাতটা বেজেছে তখনই মানে সাতটার দিকে বৃষ্টি শুরু হয়ে গেল। তো সাড়ে সাতটার দিকে উঠলাম, উঠে দেখি মানে ঝড় উঠে গেছে। আর মানে কথা এগুলো আমি মানে কথাই বলছিলাম, তো কথাটা শোনা যাচ্ছিলো না, বৃষ্টির আওয়াজটাই বেশি শোনা যাচ্ছিলো, এর জন্য আমি এখানে ভয়েস দিলাম। তো ওই যে দেখো বাইরে তো বৃষ্টি পড়েই চলেছে, আর সকালবেলা উঠে একটু ভিজেওছি। তো এই যে দেখো এখন মানে বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর ছেলে এখনও ওঠেনি, তো ওই যে আমার বাসন মাজার সময় উঠে যাবে। তো চলো ওই যে বাসনগুলো মেজে নেই। তো কি করা যাবে বন্ধুরা, আমাদের গ্রামে এইরকমই, কারণ আমাদের ঘরের ভিতরে তো সব কিছু থাকে না, পায়খানা বাথরুম তারপরে কলপার বলো, আমাদের সব আলাদা আলাদা থাকে। তো আমাদের মানে উঠান থাকে, তো আমাদের তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, তো চলো ভিজে মানে বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করি। তো তারপরে একদম চান দান করে নিব। তো চলো বন্ধুরা, এবার বাসনগুলো মেজে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ওইদিকে বাসনগুলো মেজে আমি ঘরে রেখে আসলাম, আর এদিকে এই যে ছেলে উঠে পড়েছে, তো ওকে এবার ব্রাশটা দিয়ে দিলাম, আর আমিও ব্রাশ করব, দুজনেই মিলে এখন ব্রাশ করে নিব। তো মা ছেলে দুজনে মিলে গল্প করছি আর ব্রাশ করছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ ছেলেও ব্রাশ করছে, আর মানে কি বলবো, সকালবেলা উঠে ব্রাশ করে, অত ঝামেলা করে না, কিন্তু কোনো কোনো দিন আবার ঝামেলাও করে। তো চলো ব্রাশ করা হয়ে গেছে, এবার ছেলেকে মুখটা ধুয়ে দিব, আর তার আগে তো আমি ধুয়ে নিব। তো আমার দেখো মুখ ধোয়া হয়ে গেছে, আর বাবু মানে ওরও আমার হয়ে গেছে, তো বলছে যে মা আমারও মুখ ধোয়া হয়ে গেছে, তো আমাকেও এখন মানে ব্রাশ করা হয়ে গেছে, আমার এখন মুখ ধুয়ে দাও। তো এই যে দেখো ছেলের মানে ব্রাশ করা হয়ে গেছে, ওর মুখ টুক ধুয়ে তারপরে কিন্তু আমি ওকে দুধ হরলিক্স দিয়ে তারপরে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর তো যে ও সে মানে দুধ হরলিক্স খেয়ে তো যে বালতির মধ্যে জল ছিল রেখে দিয়েছিলাম, তো ওগুলো দিয়ে মুখটা ধুয়ে নিল।
আর এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো আমি আজ কেমন কাণ্ড করেছি, মানে যখন আমি উঠানটা ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু আমি ভিডিওটা মানে অন করিনি, মানে এমনি ভেবেছি যে হ্যাঁ আমি অন করেছি, কিন্তু অন করিনি। তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে স্নান দান করে এই যে চলে আসছি। তো ছেলেকে তো আগে খাইয়ে নিয়েছি, তো আমি এখন চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই যে এদিকে এখন বিছানাটা তুলে নিব, মানে বিছানাটা গুছিয়ে নিব ভালো করে। তো এই যে দেখো এই বিছানা চাদরগুলো যেন কেমন মানে একটু ইসে হলে এলোমেলো হলে মানে কুঁচকে যায়, মানে ইসে হয়ে যায় আর কি, সরে যায়। তো সুতির চাদরগুলো যেমন একদম যেমন পেতে রাখবে তেমনই থাকে, তো এগুলো এরকম না, এগুলো পিছলে তো তো মানে যেখানে রাখবে ওখানে থাকবে না, সরে যাবে। তো যাই হোক, এদিকে আমি মানে গান চালিয়ে গান শুনে শুনে কিন্তু কাজ করছিলাম। আর ছেলে দেখো মজা নিচ্ছে, মানে এত নাচ করছে। দেখো এই যে দেখো মা ছেলে দুজনে মিলে নাচ করলাম। তো ছেলেকে একটু আদর করে তো আমার বাকি কাজগুলো আমি করব। আর ছেলে তো ছেলের মতো নাচ করছে, তো ও ওর মতো নাচ করুক আর আমি আমার মতো কাজগুলো করে ফেলি। তো এই যে র্যাকটা তো গোছানোই আছে, তো একটু এলোমেলো হয়ে গেছিলো কারণ ছেলে ওগুলো এলোমেলো করে দিয়েছিল, তো ওগুলোই ভালো করে আমি এখন গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো শোকেস থেকে অনেক দিন পরে এই মানে আমার মানে ছেলের একটা চামিচ পেয়েছে, ছোট্ট ছিল একদম চামিচটা। মানে আমার ছেলে যখন মানে যেদিন হয়েছে তার পরের দিন আমার একটা জা, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের মানে বউ আর কি, আমার জা, তো আমার জা আমার মানে ছেলের জন্য একটা ছোট বাটি আর এই চামচটা নিয়ে গেছিলো। তো সেটা একটা স্মৃতি হয়ে আছে, তো ওটা আমি শুকেছে রেখে দিয়েছিলাম, তো অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, তো সেটাই কিন্তু আজকে খুঁজে পেয়েছি। তো ভালোই লাগলো, ভাবলাম যে না এটা আজকে আমি ব্যবহার করব। তো ওটা ধুয়ে মুছে রেখে দিলাম আর বাসনগুলো ওদিকে গুছিয়ে রাখলাম। তারপরে এই যে এখন তো রান্না বসাবো, তার আগে গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বাইরে তো বৃষ্টি একদম সকাল থেকে, সকাল থেকে একদম বৃষ্টি। তো আমার স্নান দান তো হয়ে গেছে, পুজো দিয়ে মানে পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন বসিয়েছি হলো খিচুড়ি। তো এই বৃষ্টি ওয়েদারে মনটা বলছে যে একটু খিচুড়ি খিচুড়ি ফিল দিচ্ছে আর কি, তো ওর জন্য খিচুড়ি বানাচ্ছে আর কি। হ্যাঁ কি? তো এই যে দেখো এদিকে জল গরম বসিয়েছি আর এদিকে খিচুড়ি। তো মানে এই জল গরম করেই দিয়েছিলাম খিচুড়িতে, আর আরও জল লাগবে তার জন্য গরম মানে এখানে বসিয়েছি আর কি। কি কোথায়?
ঠাকুর
ঠাকুর ঘরে।
আইটা এমনি।
কেন? তুমি ক্যাডবেরি খাও, পরে খাও। তো এই যেদিকে হচ্ছে খিচুড়ি, আর আমার এগুলো মানে এগুলোর কাজ শেষ, তো ওগুলো গুছিয়ে রেখে দিই। আর বাইরে তো একদম বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় না যে বৃষ্টি থামবে। তো বৃষ্টি তো একদম অনাহারে বৃষ্টি হচ্ছে, এই যে দেখো এদিকে আবার।
আকাশের যে অবস্থা, মনে হয় না আজকে বৃষ্টি থামবে, তো মনে হয় আজকে সারাদিন বৃষ্টি হবে। তো ছাগলগুলো আবার বাইরে আছে, ওগুলো আবার বেরিয়ে দিয়ে আসতে হবে, বৃষ্টির মধ্যেই মানে খাবে, বেরিয়ে দিয়ে আসতে হবে, নয়তো আবার কি খাবে, বাড়িতেও তো সেরকম কিছু নেই খাওয়া মানে খাবার দেওয়ার মতো। তো ভুট্টা চুকুর তো নেই, থাকলে তো দিতাম। তো চলো বন্ধুরা, রান্না টান্না করে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা লাইন ছিল না, তো লাইন চলে আসলো এখনই। তো মোবাইলটা চার্জ নেই, তো চার্জে বসাবো। আকাশের অবস্থাও ভালো না, কখন লাইন থাকবে আবার চলে যাবে। তো মোবাইলটাও চার্জ নেই, তো এখন চার্জে বসাবো। আর এই যে এদিকে দেখো ঘর তো একদম গুছিয়ে নিয়েছি, বিছানাও গোছানো হয়ে গেছে। দেখো ঘরটাও একদম গোছানো কমপ্লিট। তো চলো রান্না বান্না কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আসছি। তো চলো টাটা।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু বাজারে, তো বাজার থেকে এনেছি একশো টাকার মাছ আর হলো পঞ্চাশ টাকার মাংস এনেছি। তো ছেলে মাংস খেতে চেয়েছে, এর জন্য একটু মাংস এনেছি। আর পাশের বাড়ি একটা ননদ এসছে, তো আজকে বলেছি ননদটাকে বলেছি যে তাহলে তুই রান্না কর। তো মাংসটা মানে ওই মাছগুলো ভেজে দিল আর কি। তো ওকে বললাম যে তুই রান্না কর, একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো ও রান্না করেছে মানে মাংস, আর এদিকে আমি রুটিটা বেলে দিয়েছি, ওর ভেজেছে। এই যে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল এইমাত্র। তো মাংস আর রুটি দিয়ে খাওয়া দাওয়া হলো। তো ওই যে ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তো ওই যে এখন ঘুমাবো, এখন বাজে তো সাড়ে আটটা বেজে গেছে বন্ধুরা। তো এখন আমরা ঘুমাবো। তো ছেলেকে আগে ঘুম পাড়িয়ে তারপরে আমরা ঘুমাবো। তো চলো কি হ্যাঁ দিব বাবা, দাঁড়াও। তো চলো বন্ধুরা, আজকে মানে আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো, মানে যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটা মিষ্টি সদস্য হয়ে যেও। আর তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন আমার। তো চলো বন্ধুরা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। তো চলো টাটা, গুড নাইট।